D Unit আবেদন ফি হচ্ছে নয়শো টাকা এবং ডি ইউনিট মূলত হচ্ছে জীববিজ্ঞান অনুষদ, এটি ডি ইউনিট বলা হয় জীববিজ্ঞান অনুষদ। এবং ডি ইউনিটে আবেদনের যোগ্যতা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা মোট জিপিএ নাইন থাকতে হবে এবং পৃথকভাবে অবশ্যই ফোর থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। এটা হচ্ছে আবেদন যোগ্যতা ডি ইউনিটের। তারপর আমরা দেখব ডি ইউনিটে কি কি বিষয় রয়েছে এবং বিষয়ভিত্তিক যোগ্যতা সমূহ ভর্তি পরীক্ষার জন্য। এই যে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসিতে যে যে যোগ্যতা লাগবে এবং ভর্তি পরীক্ষায় এমসিকিউ সংশ্লিষ্ট বিষয় ও বিষয়সমূহের নিম্নরূপ ন্যূনতম নম্বর পেতে হবে। দেখো, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, এই বিভাগে ভর্তির জন্য অবশ্যই তোমার এইচএসসিতে এ মাইনাস থাকতে হবে। অ্যাডমিশনের রিকোয়ারমেন্ট নেই, অবশ্যই তোমাকে এটা কিন্তু অ্যাভারেজে পাস করতে হবে। তারপর হচ্ছে প্রাণীবিদ্যা বিভাগ, প্রাণীবিদ্যা বিভাগে ভর্তির জন্য অবশ্যই এইচএসসিতে ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে জীববিজ্ঞান। এবং ফার্মেসি বিভাগ, ফার্মেসি বিভাগে ভর্তির জন্য রসায়ন ও জীববিদ্যায় পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড এবং পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে এ মাইনাস গ্রেড থাকতে হবে এইচএসসিতে। এবং অবশ্যই ভর্তি পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে ফার্মেসি বিভাগ পেতে হলে। তারপর হচ্ছে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, অবশ্যই এইচএসসিতে রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে এ গ্রেড থাকতে হবে। রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে ভর্তি পরীক্ষায়। এই রিকোয়ারমেন্টগুলো লাগবে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য। তারপর হচ্ছে মাইক্রোবায়োলজি, এই বিভাগটি পেতে হলে অবশ্যই রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে এইচএসসিতে এ গ্রেড থাকতে হবে এবং রসায়ন ও জীববিজ্ঞানে পৃথকভাবে পঞ্চাশ পার্সেন্ট ন্যূনতম নম্বর পেতে হবে ভর্তি পরীক্ষায়। তারপরে হচ্ছে biotechnology, biotechnology and genetics engineering, এই সাবজেক্টটি পেতে হলে এইচএসসিতে তোমার অবশ্যই রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এবং গণিতে পৃথকভাবে সবগুলোতে এক গ্রেড থাকতে হবে এবং রসায়ন ও জীববিজ্ঞান পৃথকভাবে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মার্ক নম্বর পেতে হবে। সেই হচ্ছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির যোগ্যতা। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স, এই সাবজেক্টটি পেতে হলে অবশ্যই তোমাকে এইচএসসিতে রসায়ন, জীববিজ্ঞান ও গণিতে পৃথকভাবে এক গ্রেড থাকতে হবে। আর অ্যাডমিশনের জন্য তেমন রিকোয়ারমেন্ট নেই, তবে অবশ্যই পাশ করতে হবে এবং ভালো মার্ক পেতে হবে এই সাবজেক্টটি পেতে হলে। সো আমরা দেখলাম ডি ইউনিটে, ডি ইউনিট মূলত জীববিজ্ঞান অনুষদে আবেদনের ন্যূনতম যোগ্যতার সময় আমরা প্রথমেই জেনেছি। এখন আমরা দেখেছি যে আরও রিকোয়ারমেন্ট বিষয়ভিত্তিক এবং উচ্চ মাধ্যমিকের যে গ্রেড প্রয়োজন এই সাবজেক্ট ভিত্তিক ভর্তির জন্য এবং ভর্তি পরীক্ষারও যোগ্যতা আমরা দেখেছি। এবার আমরা দেখব মানবন্টন সম্পর্কে।
D ইউনিট জীববিজ্ঞান অনুষদ। ভর্তি পরীক্ষায় বাংলায় থাকবে চার মার্ক, ইংরেজিতে চার মার্ক, বুদ্ধিমত্তাতে চার এবং রসায়নে চব্বিশ এবং জীববিজ্ঞানে চৌচল্লিশ, মানে তার মধ্যে উদ্ভিদ বিজ্ঞান বাইশ এবং প্রাণীবিদ্যাতে বাইশ, একসাথে জীববিজ্ঞান হবে। এইখান থেকে বাইশটি প্রশ্ন আসবে উদ্ভিদ বিজ্ঞান থেকে এবং প্রাণীবিদ্যা থেকে বাইশটি, মোট আশি নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
ভর্তি পরীক্ষা নিম্নবর্ণিত নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে।
সেটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে এবং O M R optical mark reader পদ্ধতিতে উত্তরপত্র মূল্যায়ন করা হবে। তারপর হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই শূন্য নম্বর কাটা যাবে, শূন্য দশমিক দুই শূন্য নম্বর কাটা যাবে। এবং ভর্তি পরীক্ষায় নম্বর ও সময় সকল ইউনিটে আশি নম্বরে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় পঞ্চান্ন মিনিট, তবে ও এম আর পূরণের জন্য আলাদাভাবে পাঁচ মিনিট সময় দেওয়া হবে। ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিটের ইউনিট অফিস ফল প্রকাশ করবে, অথবা তোমরা ফলাফল দেখতে পারবে জেআইইউ অ্যাডমিশন ওআরজি এই ওয়েবসাইটে বা নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সংবাদপত্রে কিন্তু কোনো ফল প্রকাশ করা হবে না। সকল ইউনিটের জন্য জন্য এমসিকিউ পরীক্ষায় পাস নম্বর ন্যূনতম তেত্রিশ পার্সেন্ট, অবশ্যই তোমাকে তেত্রিশ পার্সেন্ট পেতে হবে আশি মার্ক থেকে। ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে ইংরেজিতে লিখতে হবে। এই যে ভর্তি পরীক্ষার রোল নম্বর অন্যান্য ঘরে সব কিছু কিন্তু ইংরেজিতে লিখতে হবে ও এম আর শিটে, এবং বৃত্ত ভরাট করতে হবে। তারপরে আমরা আরও দেখি, পরীক্ষা প্রশ্নপত্র ইংরেজি চাইলে আবেদনকারীকে আবেদনের সময় অবশ্যই প্রশ্নপত্র ইংরেজি ভাষা নির্বাচন করতে হবে। এটা কিন্তু আপনারা খেয়াল করবেন যারা ইংরেজিতে দিতে চান। সো ধন্যবাদ মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা দেখলাম ডি ইউনিটে ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য। আশা করি এটি আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।